সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন শুনি।
ভাইয়া, আমি আসছি, আমি চাইতেছি যে আমার মনের মতো একটা মানুষ আমি খুঁজতেছি, আমি পাইতেছি না, তাই আমার প্রতিবেদনে আসা। যদি সেই উসিলাতে যদি আমি যদি একটা মনের মতো মানুষ পাই তাহলে আর কি খুব ভালো হয়, কারণ আমার বাচ্চাটাকে নিয়ে আমি খুব অসহায় অবস্থায় দিন কাটাইতেছি, মানে খুব কষ্টের মাধ্যমে আমার দিনগুলো যাইতেছে, বুঝছেন? তার কারণে আমি এই প্রতিবেদনে আসা। এখন যদি কেউ যদি আমার কথা শুনে না বা বা কেউ যদি আমার সাথে জীবন সঙ্গী হিসাবে যদি কেউ যদি আসতে চায় তাহলে আমি তাকে গ্রহণ করব। সে যেরকমই হোক না কেন আমি তাকে গ্রহণ করব, যদি তার মন মানসিকতা ভালো থাকে তবেই।
তাহলে পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে বাবা আছে, মা আছে, আর বড় বোন আছে, আর আমি। আমরা এক ভাই এক বোন, দুই ভাই দুই বোন এক ভাই, আমরা এই ফ্যামিলি আর আমার সন্তান।
আপনার ভাই বোনদের মধ্যে কয় নাম্বার আপনি?
ভাই বোনদের মধ্যে আমি বড়, আমার একটা ছোট আছে, আর আমার বাবা আর আমি মা।
আপনার বাবা কি করে?
আমার বাবা বেশি কাজ কাম করতে পারে না, মানে পায়ে সমস্যা হয়েছে তো তাই। আর আমার মা বাসায় কাজ করে, আর আমি মাঝে মধ্যে বাসায় কাজ করি, আবার মাঝে মাঝে টেইলার্সে কাজ শিখি।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার একটা বাচ্চা আছে, তার মানে আপনি বিবাহিত। আপনার হাজবেন্ড আপনার খোঁজ খবর রাখে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না না, রাখে না।
কতদিন ধরে খোঁজ খবর নেয় না যে?
এই যে প্রায় দেড় বছর হইল।
আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স একুশ বছর চলে।
আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স চার বছর।
এখন কি হাজবেন্ডের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন আছে না ছাড়াছাড়ি আছে, কোনটা?
হ্যাঁ, ছাড়াছাড়ি বলতে ছাড়াছাড়ি হয়ে গেছে, কারণ আমার ছেলের যেহেতু দায়িত্ব নেয় না, আমার দায়িত্ব নেয় না, তার সাথে সম্পর্ক রাখাটা উচিত না।
এখন কি ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
তাহলে আপনি সিঙ্গেল আছেন।
হ্যাঁ।
এখন আপনার সাথে যারা মিঙ্গেল হইতে চাবে, মানে আপনার যে যে দায়িত্ব নেবে বা বিয়া শাদী করতে চাবে, সে তো আপনার মতো বিবাহিতই হবে, তাই না?
হুম
যেহেতু আপনি একটা বিবাহিত মানুষ, আপনি তো অবিবাহিতরা কেউ আর বিয়ে করবে না।
হুম হুম হুম। না না।
এখন বিষয় হচ্ছে এটা, এই যে কথাগুলা বললেন, এগুলা কি হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কথা বললেন, না শুধুমাত্র প্রতিবেদনে আইসা ইনকাম করার একটা ব্যবস্থা করলেন?
হুম। না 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 ভাই, না, ওই রকম ধরনের মেয়ে আমি না, বুঝছেন? কারণ এই যে ফার্স্ট টাইম আমি প্রতিবেদনে আসছি, তাও আমার ভয় লাগতেছে খুব, কারণ আমার কষ্টের ই দেখে অন্য মানুষ বলছে আর কি যে তুই এই প্রতিবেদনে আস, তুই ভালো ভালো মানুষ পাবি, মানে ভালো মনের মানুষ পাবি, তোর বাচ্চাটা নিয়ে তুই ভালোভাবে চলতে পারবি, তার জন্য আমার আশা, বুঝছেন?
কোথায় থাকেন আপনি?
আমি বর্তমান ঢাকায় থাকি।
নাম কি আপনার?
ঋতু।
ঋতু। যেই ঠিকানা বা যেগুলো বললেন এগুলো তো বাস্তব?
হ্যাঁ, বাস্তব।
কখনো প্রয়োজন ক্ষেত্রে যদি আপনার কাছে আসতে হয় আমাদের, আপনি সাক্ষাৎ দিচ্ছেন আমার মোবাইলের মাধ্যমে, যেটার বাস্তবতা প্রমাণ করার জন্য আপনার ওইখানে যাইতে হয়, আমি কি সঠিক ঠিকানায় যাইতে পারবো, পাবো আপনাকে?
হুম। অবশ্যই যেতে পারবি।
বুঝেন কিন্তু,
হুম।
কেননা অডিয়েন্সরা আমাদের কাছে কমেন্ট করে, ভাই এমন মানুষের প্রতিবেদন নেন, এই মানুষগুলা মিথ্যা পরিচয় দেয়। ঠিক আছে, এখন দেখুন অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব হচ্ছে উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, এখানে যে যার সমস্যা আছে বলতে পারে, যদি কারো ভালো লাগে বা আপনি আমার এখানে কোনো সমস্যা নাই, আপনি যদি আমার উসিলাতে একটা ভালো মানুষের সন্ধান পান, আমার কোনো লস হইতেছে না, তাই না? বা আপনাকেও যদি কেউ পায় তার কোনো লস হইতেছে না, কিন্তু দুজনের পাওয়ার মাঝে যদি দেখা গেছে আপনি কারোর সাথে প্রতারণা করেন, সেই কমেন্টগুলো আমাদের কাছে করে, ভাই আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের একটু গায়ে জ্বলে, বুঝছেন?
না না না। না। হুম।
বিষয়টা হচ্ছে এইটা। এখন আপনি যেই কথাগুলো বলছেন, আপনি একটা ভালো মানুষ চাচ্ছেন, আসলে কি ভালো মানুষ চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো মানুষ।
দেখুন ভাই, যদি আপনি চান তাহলে অবশ্যই পাবেন, কারণ একটা কথা বলি কি, উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়। আপনার যদি উদ্দেশ্য ভালো হয় অবশ্যই উপরওয়ালা আপনাকে সাপোর্ট করবে, আর সেখানে আমরা তো মানুষ, আপনাকে সাপোর্ট করবোই।
হুম হুম।
যেখানে আল্লাহ সাপোর্ট করবে সেখানে আমি করবো।
হুম হুম।
তবে উদ্দেশ্য সৎ হইতে হবে। আপনার যদি সৎ সাহস সৎ উদ্দেশ্য হয় তাহলে ইনশাল্লাহ আমার চ্যানেলের অডিয়েন্স গুলো এতটাই ভালো, আপনাকে হচ্ছে অবশ্যই পাশে থাকবে বা দায়িত্ব নেবে বা বিয়ে শাদী করবে। আর যদি অসৎ কোনো উদ্দেশ্য হয় তাহলে কিন্তু মানুষ বুঝে যাবে, বুঝছেন?
হুম হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আপনার বিষয়টা আমি দর্শকদের জন্য ক্লিয়ার করে দেবো। আপনি কি আর কিছু বলবেন?
না ভাই, আমার আর কিছু বলার নাই।
আমি একটা বলি, আপনার হচ্ছে ইমো নাম্বার নাই?
না ভাই, আমি তো টাচ ফোন চালাই না।
আমার কাছে ছবি যেটা পাঠাইছেন এটা কার ফোন দিয়া পাঠাইছেন?
বান্ধবী, ওর বান্ধবী ফোন দিয়ে।
আচ্ছা, এখন আপনার বাস্তবিক চেহারার সাথে এই চেহারার সাথে মিল আছে নি, না আবার অন্য কারো ছবি পাঠাইছেন?
না না না, মিল আছে।
আপনারই শিওর তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই সুইট আপুটি দেখতে চমৎকার সুন্দরী, প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মানুষ চায়। তো আপনারা যারা বলেন ভাই এই মানুষরা এমন এমন করে, আপনাদের কথাগুলা রাখতে গিয়ে আমি কিন্তু ওইভাবে ইন্টারভিউটা নেই। এখন ফোনের মাধ্যমে ইন্টারভিউ, যে এখন সে যদি কিছু লুকোচুরি করে এটা তার ব্যাপার ভাই। এখন আমি হচ্ছে তার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে এই আপুর সাথে সরাসরি কথা বলতে পারেন নাম্বারের মাধ্যমে। আমি ওনার নাম্বার দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।